এরপর ছুটিটা কেমন কি হচ্ছে, তিন দিন না চার দিন? এটা আমার কিন্তু আমার কিন্তু ফিক্সড আমার কিন্তু জানি না। কেউ বলে তিন দিন, কেউ বলে চার দিন।
আমরা জানি সরকার এবার ভোটদানের সুবিধার জন্য একটি বড় ছুটি অ্যাপ্রুভ করেছে, আমরা জানতে পেরেছি। যেমন শিল্পাঞ্চলে যারা শ্রমিক অধ্যুষিত যেসব এলাকা রয়েছে সেসব এলাকাগুলোতে দশ, এগারো, বারো এবং এর সাথে বারোই ফেব্রুয়ারি কিন্তু বৃহস্পতিবার, এরপরে কিন্তু শুক্রবার এবং শনিবার আছে, সেক্ষেত্রে একটু লম্বা ছুটি হয়ে গেছে। এবং সরকারি বেসরকারি যারা আছে তাদের জন্য এগারো এবং বারো দুদিন সরকারি ছুটি, সাথে শুক্রবার এবং শনিবার চার দিন, আর শিল্পাঞ্চলের জন্য হচ্ছে পাঁচ দিন। অলরেডি সরকার ছুটি অনুমোদন করেছে এবং এটা ঘোষণা করে দিয়েছে যাতে সকল মানুষ, বিশেষ করে আপনি দেখবেন যে ঢাকা এবং ঢাকার আশেপাশে যে শিল্পাঞ্চলগুলোতে রয়েছে শ্রমিক যারা রয়েছে বড় বড় শহরগুলোতে, ঢাকা চট্টগ্রামে, তারা কিন্তু দেশের এক প্রান্ত থেকে অন্য প্রান্তে তাদের বাড়িঘর, তারা যাবে, ভোট দিবে এবং তারা ভোট দিয়ে স্বাচ্ছন্দ্যে যাতে আবার কর্মস্থলে ফিরে আসতে পারে, এই জন্য এই ব্যবস্থাটা সরকার করেছে।